খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল গভীর রাত পর্যন্ত আইপিএল মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পাঞ্জাবের সাথে মুম্বাইয়ের খেলাটা সত্যি মনের মনে কোঠায় বেঁধে থাকবে অনেক অনেক দিন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে মাত্র একবার ফাইনালে উঠেছিল পাঞ্জাব কিংস, সেটা ছিল সেই 2014 সালে। কিন্তু নানা সই থাকতে হয়েছিল তাদের। এরপর থেকেই শুধু অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা। আর কোনোদিন ফাইনাল তো দূরস্থ, প্লে অফেই উঠতে পারছিল না এই পাঞ্জাবের টিমটি। তবে এবার শ্রেয়স আয়ারের নেতৃত্বে দীর্ঘ 11 বছর পর প্লে অফে জায়গা করে নিয়েছিল পাঞ্জাব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে এবার নতুন চ্যাম্পিয়ন পাওয়া যাবে। প্রথম কোয়ালিফায়ার জিতে আগেই ফাইনাল নিশ্চিত করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মুম্বাইকে হারিয়ে আরসিবির সামনে পাঞ্জাব। দুদলই প্রথম ট্রফির খোঁজে। মঙ্গলবার রাতে নতুন চ্যাম্পিয়ন পাবে আইপিএল। পাঞ্জাব এবং মুম্বাই ম্যাচের আগে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল বৃষ্টি। অপেক্ষা বাড়ে। প্লেয়িং কন্ডিশন অনুযায়ী পুরো ওভার ম্যাচের জন্য অন্তত 9:30 পর্যন্ত অপেক্ষা করাই যেত, কিন্তু বারবার বৃষ্টি আসা যাওয়া। অবশেষে 9:45টায় শুরু হয় ম্যাচ। এরপরও বৃষ্টি, তবে সেটা বেশিক্ষণের জন্য। প্রকৃতি আর বাধা হয়ে দাঁড়াননি। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে পয়া নয়, কিন্তু বোর্ডে 200+ রান তোলার পর আত্মবিশ্বাস ছিল মুম্বাই শিবির। এর অন্যতম কারণ জসপ্রীত বুমরার মতো বোলার তার টিমে রয়েছেন, যিনি যে কোনো সময় ম্যাচে রং বদলে দিতে পারেন। শুধু তাই না, পরিসংখ্যান আরও বলছে 200+ রান করে কোনোদিনই হারেনি মুম্বাই। এদিন কোনো কিছুই কাজ দিল না। শ্রেয়স আয়ারের যেন এমনই একটা মিশন ইম্পসিবলে নেমেছিলেন তিনি। টস জিতেছিলেন, রান তারা সিদ্ধান্ত নিয়েছিলেন শ্রেয়স নিজেই। বোর্ডে 204 রানের টার্গেট। প্রভসিমরান সিংকে দুটোই হারায় পাঞ্জাব কিংস, কিন্তু জস ইংলিশ ক্রিজে আসতেই আরও একবার জোশ ফিরে পায় পাঞ্জাব কিংস। প্রিয়াঙ্ক আর্যর সঙ্গে দুর্দান্ত একটা পার্টনারশিপ করেন তারা। তবে ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায় শ্রেয়স এবং নেহালের পার্টনারশিপ। ব্যক্তিগত 13 রানে নেহালের ক্যাচ ফসকেছিলেন ট্রেন্ট বোল্ট। আইপিএলের ইতিহাসে অন্যতম সেরা একটা রান তারা কীর্তি দেখলেন ক্রিকেট প্রেমীরা। ফাইনালে যাওয়ার চাপ, কোয়ালিফায়ারের ম্যাচ, বোর্ডে কত বড় টার্গেট, শ্রেয়স আয়ারকে দেখে কিছুই মনে হয়নি। যে দলেরই সমর্থক হন, শ্রেয়স আয়ারের এমন ইনিংসের প্রেমে পড়তে বাধ্য হবেন আপনারা। ক্যাপ্টেন ন ক্লিন হিট, নিখুঁত প্ল্যানিং, টাইমিং, কোনো প্রশংসাই যথেষ্ট নয় শ্রেয়সের ইনিংসের জন্যে। তবে 41 বলে 87 রানে অপরাজিত থাকেন শ্রেয়াস। 5টি বাউন্ডারি, 8টি ওভার বাউন্ডারি, 212-র ওপর স্ট্রাইক রেট। ম্যাচের সেরার পুরস্কার শ্রেয়াসের ইনিংসকে কোনোভাবেই সত্যি ব্যাখ্যা করা যাবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।